Hello guys, welcome back to my channel. So guys, আজ ভাইফোঁটা, সবাইকে শুভ ভাইফোঁটা। আর এখন আমি মানে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, ভাইফোঁটা দেবো তাই। আর এই দেখো, আমাকে বাজার করতে পাঠিয়েছে দোকানের পাশে, তো আমি দোকান করে বাড়ি যাচ্ছি, বাড়িতে রান্না বান্না চলছে, তো দেখতে থাকো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আগে, তারপর পরে কথা বলবো।
এই দি, কি হচ্ছে রে?
এখানে পুজো হয়ে গেছে, ইনি আবার একটু এসেছে ওস্তাদি মারতে। এ তোকে বলেছে এই কাজ করতে, তা কর। এই যে
ফোনটা একটু নিয়ে আয়। এ, আমার ফোনটা নিয়ে আয়। আগে আমার এখানে একটা ফটো তোল। এই, ইউটিউবে ছাড়বি না। এ, সবাই তাকা।
ও কোথায় ঢুকায় দেখাচ্ছে, ওর মুখ খাচ্ছে। জলটা খাবি সব তাও দেখা।
এটা হচ্ছে আমার কিউট সুইট দিদি, আর ইনি একজন, এনাকে দেখানো যাবে না যদিও।
ঠাকুর দেখতে তখন সাজগোজের।
সো গাইস, ভাইফোঁটা তো কমপ্লিট, তাই আমরা এখন মানে সব ভাই বোনরা আর ফ্যামিলির সবাই মিলে ঠাকুর দেখতে যাচ্ছি। তো ঠাকুর দেখার ব্লগ আমি আপলোড করে দিয়েছি, তো তোমরা সেখান থেকে দেখে নিও আর লাইক করে দিও, আর এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বাই।